হ্যালো এভরিওয়ান, কি খবর আপনাদের? আজকে ঘরের কিনারে কাম পাইলাম। ওই দিকে দেখুন আমাদের ঘর, এটা আমাদের ঘর। আর এইখানে কিনারে গাড়া উঠাইতে আছি। আর এটা আমার লাগা ঘরের ভাগিনাটা, আমার ফটো তো দিতেই থাকি আমরা দুজনে। এখানে আইয়া হে কয় ফটো মারো ফটো মারো কইতে আসিল, তো তারে উঠাই দিলাম একটু। আর এইগুলা দেখুন পুরোনা গাড্ডা উঠাইছিলাম, কিরকম কালা কালা হইতে আছে। আর এই আমার ছোট ভাগিনাটা লাগি মানে এরকম বেড়া দিয়া রাখা হয়েছে, সব এগুলা রিং গাড়া। আর এদিকে দেখুন আমার এই যে আজকের গাড়াটা, এই যে এখানে বিছনা করলাম। আর ওইদিকে দেখুন গাড়াটা, কালার দেখুন কিরকম, তাজা মাল দিয়েছিলাম ওই লাগে কালার আছে আজকে মালের। আর আজকাল অত তাম্বুলের কামসাম পাওয়া যায় না, কারণ এখন দাম কমে গেছে। এখন পট করে মানুষে বেচতে চায় না, এখন অল্প দাম কমছে আগের থেকে, ফার্স্টের দাম বেশি আছিল। আর এই যে দেখুন লাস্টে দেখুন কিরকম পানি হিসতে লাগিয়া হয়। এখন গাড়ার মানে পানি আছে একটু, তো পানিটা হিসতে হিসা হতে আছে, নাইলে এক দুইটা থাকিয়া যায় তলে, আর মালিকে নাইলে পরে হাল্লা করে। আর এদিকে দেখুন আমরা দুপুরকুর সময় অতটুকু হয়েছে গোনা, বারোটা একটার সময়। আর এদিকে গনতে আছে তারা, আর বেশি গোনা হয় নাই এখনো, মানে ওইদিকে গাড়ি লুট কইরা দিতে লাগে, এদিকে আবার মালও গনতে লাগে, সব দিকে করতে লাগে গুদামে থাকলে। আজকে আমরা গুদামে উঠাইতে আছি তাম্বুল। আর এটি দেখুন আমি টুকরিত গনতে আছি তিন পুন কইরা, উপরে বাইশ পুন গন্যা পরে তিন পুন দিতে লাগে, পঁচিশ পুন কইরা আমরা ফিটিং করি। তো তিন পুন কইরা আমরা টুকরিত মারি, বাকি বাইশ পুন আমরা ডাইরেক্ট মারি, এই এরকমই গনি আমরা। আর আজকে ভিডিওতে আরও বেলেগ বস্তু কিছু থাকবো না, খালি আজকে এইটাই দেখাইবো, কারণ আজকে আর বেলেগ কন্টেন্ট নাই, আজকে কামে আইছি ঘরে নাই। আর আজকে আমরা চারজন লাগছি কামে, চারজন মানুষ লাগছি, কারণ আজকে অল্প বেশি আছে তাম্বুল। আর নাইলে বিশেষ করে আমরা দুইজনে কাম করি। আর এখন সন্ধ্যা সময়, সন্ধ্যা হয়ে গেছে, এখন সিলাইতে লাগে বস্তাগুলি, দেখুন অতটুকু হয়েছে। আর এখন আমি সিলাইতে আছি, তারা দুইজনে গনতে আছে, আমরা দুইজনে সিলাইতে আছি, কারণ এখন সন্ধ্যার আগে আগে না সিলাইলে মশার কামড় খাইতে লাগে।